বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দেশ ও দেশের বাইরের বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সালাম। আজকে আমার প্রতিপাদ্য বিষয় থাকবে গুলশা মাছের চাষ নিয়ে। গুলশা মাছ চাষ করে কতজন চাষি সফল হয়েছেন এবং গুলশা মাছ চাষ নিয়ে আর কারা কারা সফল হতে চান, সেই ভিডিওটি আপনাদের জন্যই, সফল হওয়ার ভাইদের জন্যই আজকে আমার এই গুলশা মাছের ভিডিও। আপনারা মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি শুনবেন আর এই ভিডিওর পাশে থাকবেন। আর সর্বপ্রথমে বলে দিচ্ছি, আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিন আর আমার এই ভিডিওর পাশে থাকুন। এখন আমি বলবো আপনাদেরকে গুলশা মাছ চাষ করে কিভাবে সফলতার মুখ পাবেন, গুলশা মাছ চাষ করে কিভাবে সফল হবেন। গুলশা মাছ চাষ করে যদি আমাদের সফলতায় না আসে, তাহলে তো আমাদের এই চাষ করার কোনো মানেই হয় না। গুলশা মাছ চাষ করে আমরা ছয় মাস, সাত মাস, আট মাস অতিবাহিত করব একটি পুকুরে। আমরা সে পুকুর থেকে যখন মাছ উৎপাদন করতে পারবো না, মাছ বিক্রি করতে পারবো না, তাহলে তো আমাদের এই শ্রম, ঘাম, পরিশ্রম, টাকা পয়সা সকল কিছুই ব্যর্থ। আমরা ব্যর্থ হতে দেব না। আমরা আগে জানবো, তারপরে মানবো, তারপরে আমরা চাষ করব। আমরা কোন কোন উপায়ে চাষ করলে আমাদের ব্যর্থ হবে না, কোন কোন উপায়ে আমরা চাষ করলে আমাদের সফলতা আসবে, সেই বিষয়ে আজকে আমার পর্যালোচনা। আপনারা সকলে আমার পাশে থাকুন। এখন সর্বপ্রথম আমি বলবো, আমরা সফলতা কিভাবে পাবো গুলশা মাছ চাষ করে, সফলতা কিভাবে পাবো। এখন সফলতা পাই না কেন, আগে এটা বলতে হবে। সফলতা কেন পাই না, সফল আমরা কেন হতে পারি না, সেই বিষয়টা বুঝতে পারলেই আমরা সফলতা পিছন দিয়ে অটোমেটিক এসে যাবে। সফলতা আমরা অর্জন করতে পারি না, ওই বিষয়টা যদি আমি গুছিয়ে বলতে পারি, আপনারা যদি মনোযোগ সহকারে শুনতে পারেন, যদি বুঝতে পারেন, তাহলে আপনাদের পিছন দিয়েই সফলতা এসে যাবে। এটা হলো সফলতা আমরা কেন পাই না। সফলতা আমরা পাই না অনেক কারণে। আমরা মাছ যদি মারা যায় পুকুর থেকে, তাহলে তো আমরা সফল কোথা থেকে হব? আমাদের পুকুরে মাছ ছাড়লাম দুই লক্ষ, মাছ পেলাম এক লক্ষ, এখান থেকেও তো আমাদের মাইনাস হয়ে গেল এক লক্ষ মাছ। এটা তো আমাদের মাইনাস পয়েন্টে চলে গেল, এটা তো আমাদের সফল না। আর একটা হলো, আমার পুকুরে যদি রোগে আক্রমণ করে, এখানে অনেক রোগে আক্রমণ করার সাথে সাথে কিন্তু প্রত্যেক চাষি ভাইদের কিন্তু মাথা মাথা নষ্ট হয়ে যায়, মাথা হেড মাথা হেড হয়ে যায়, মাথা হ্যাং মারে, তার কোনো কি করবে কি না করবে সে দিশাহারা হয়ে যায়। কিন্তু না ভাই, যখন যখন যে মুহূর্তে গ্রস্ত আসুক না কেন এটা প্রতিহত করতেই হবে। এটা হলো যুদ্ধ, মাছ চাষ করা এটা হলো একটা যুদ্ধ। হয়তো কোনো চাষি আছেন শুরু থেকে শেষ মুহূর্ত পর্যন্ত কোনো সমস্যা হয় নাই, একেবারে উঠে গেছেন। আবার অনেক চাষিরাই আছেন শুরু থেকে হ্যাঁ লাস্ট মুহূর্ত পর্যন্ত কোনো না কোনো একটি সমস্যায় পড়ে গেছেন। কিন্তু কার যে কোন চাষির যে সমস্যায় পড়ে যায় এটা কিন্তু আপনি আমি বলতে পারি না, এটা উপরওয়ালার দানের বিষয়। কারণ অনেক হাজার হাজার লক্ষ লক্ষ প্রাণ থাকে এই মাছের ভিতরে। এই মাছ ভালো রাখবে অথবা সুস্থ রাখবে না খারাপ রাখবে এটা উপরওয়ালার ইচ্ছা। আর আমাদের হলো তাদেরকে সেবা করা, সেবা দেওয়া। তাই বলে সকল কিছু উপরওয়ালার হাতে ছেড়ে দিলেই কিন্তু হবে না, আমাদেরও নিজেরও কিছু করতে হবে। নিজের যদি নিজেই যদি কোনো কিছু না করতে পারে তাহলে তো আমরা পাবো না, ঘরে বসে থেকে কোনো কিছুই পাবো না। আমাদের শ্রম, গান, মেহনত, পরিশ্রম সকল কিছুই করতে হবে। এখন আমরা কেন সফল হতে পারি না সেটা আগে জানতে হবে। সফল হতে পারি না অনেক কারণ বললাম, মাছ যদি কমে যায়, এক দুই লক্ষ মাছ ছাড়েছে আর সেই দুই লক্ষ মাছ থেকে আমি মাছ পেলাম এক লক্ষ, সেটাও কিন্তু ভালো না। আমি মাছ ছাড়লাম হ্যাঁ হ্যাঁ দুই লক্ষ, এখানে আমার মাছ ছাড়ার পর থেকেই আমার রোগে আক্রমণ করে ফেলেছে, পচা রোগ অথবা লেজ পচা, পাকনা পচা, পেট ফাঁপা, এমন সমস্যা আক্রমণ করে ফেলেছে। এখান থেকেও মাছ কিছু কেটে যাচ্ছে, এটাও কিন্তু খুব খারাপ লক্ষণ। মাছ অক্সিজেন ফেল করিতেছে, এটাও কিন্তু একটা খারাপ লক্ষণ। কিন্তু এ সকল খারাপ লক্ষণ যেন আমার মাছের মাঝে না আসে, তাই জন্য আমি বলি প্রত্যেক ভাইদের, প্রত্যেক চাষি ভাইদেরকে আমি এটাই বলি যে আপনারা সর্বপ্রথম একটি ভালো মানের ভালো একটি পুকুর প্রস্তুত করবেন। যে এখন একটি মাছ কোথায় থাকে, আপনার চাষের মাছ দিবেন কোথায়, তাকে দিতে হবে সুন্দর একটি বাসস্থান। তার এই বাসস্থানটাকে মাটি এবং পানি। মাটি যদি ভালো থাকে, পানি যদি ভালো থাকে, আপনার পুকুরে গ্যাস হবে না, মাছ মরবে না, মাছ মরবে না। মাছ যদি মরে যায় তাহলে তো আপনার সমস্যা। তাহলে আমাদের মাটি ভালো রাখতে হবে এবং পানি ভালো রাখতে হবে। মাটি এবং পানি ভালো রাখতে গেলে যে কাজটি করতে হয় সেটি হলো জীবাণুনাশক ব্যবহার করবেন, প্রোবায়োটিক ব্যবহার করবেন, জিওলাইট ব্যবহার করবেন, চুন ব্যবহার করবেন, লবণ ব্যবহার করবেন, পটাশ ব্যবহার করবেন। এখন আমি কথাগুলোতে বলে ফেললাম, এটি কিন্তু একটি, এটির একটি নিয়ম আছে, এই নিয়ম মাফিক এই ডোজগুলো দিতে হবে।
এখন এই নিয়ম মাফিক ডোজগুলো কিন্তু আমি পিছনের ভিডিওতে, এর পিছনের ভিডিওতে, এর পিছনের ভিডিওতে এটি কিন্তু আমি এটির পর্যালোচনা এবং বিশ্লেষণ করেছি আমি আমার পিছনের ভিডিওতে। আপনার পিছনের ভিডিও দেখে আসেন আমি কিভাবে চুন, লবণ, পটাশ, জিওলাইট, গ্যাসের ডোজ, হ্যাঁ ইউকা এই সকল দিতে হয়। আমি পিছনের ভিডিওতে আমি অনেকবার বলেছি এই সব বিষয় নিয়ে, আপনার পিছনের ভিডিওতে দেখে আসেন, তাহলে বুঝতে পারবেন। আজকে যদি আমি আবার এটি বিশ্লেষণ করতে যাই তাহলে এই ভিডিও চলে যাবে। যাই হোক, এই সকল মেনটেন করবেন একটা নিয়মের ভিতর দিয়ে। এই সকল মেনটেন করার পর এই গ্যাসের ডোজের মাঝে কিন্তু আপনার থাকবে একটা উপন্যাসক। তাহলে আপনার বিশ দিন অন্তর অন্তর যদি চুন, লবণ, পটাশ, চুন, লবণ, চুন, লবণ, পটাশ, হ্যাঁ আপনার উপন্যাসক, গ্যাসের ডোজ, হ্যাঁ জিওলাইট, ইউকা, হ্যাঁ জীবাণুনাশক, প্রোবায়োটিক, এই সাতটা জিনিস আপনারা মেনটেন করে চলবেন। এই সাতটা জিনিস সময় মতো দিবেন। এই সাতটা জিনিস হ্যাঁ সময় মতো যখন দিবেন, একটা শিডিউল করবেন, একটা এই বিশ তারিখ যদি দেন আগামী বিশ তারিখ দেবেন, মানে প্রথম কিন্তু এক মাস দিবেন, পরে বিশ দিন, পরে পনেরো দিন, পরে দশ দিন। মাছ যত বড় হবে তত মাছ আপনার সময় কমিয়ে আনবেন, মাছ যত বড় হবে তত সময় কমিয়ে আনবেন। আর মাছ যত ছোট থাকবে তত এক মাস সে খাবে কম, ওয়েস্টেজ হবে কম, পুকুরে গ্যাস হবে কম, টক্সিন হবে কম। তাই আমি বলছি মানে প্রথম এক মাস, পরে বিশ দিন, পরে পনেরো দিন, পরে দশ দিন, এইভাবে নিয়ে আসবে। মাছ ছোট থেকে বড় আকারে যখন হতে থাকবে এইভাবে গ্যাসের ডোজটা দিবেন, তাহলে আপনার পানি পরিষ্কার থাকবে, আপনার মাটি ক্লিন থাকবে, মাটিতে কোনো ভেজাল থাকবে না, ভেজাল মুক্ত থাকবে। তাহলে আপনার মাছের কোনো রোগ বালাই এবং সমস্যা হবে না, রোগ বালাই এবং সমস্যা হবে না, হবে হবেই না। কারণ এখানে সমস্যা কোথা থেকে হবে, এখানে ভাইরাসের কথা বলি আমরা, ভাইরাসের ভাইরাসের জন্য কিন্তু আমরা চুন, লবণ, পটাশ তিনটা ভাইরাসের, হ্যাঁ তারপরে জীবাণুনাশক আমরা দেওয়া দেই, এটাও একটা ভাইরাস, হ্যাঁ প্রোবায়োটিক একটা দেই, এটা একটা ভাইরাস খেয়ে দেবে, হ্যাঁ এটাও একটা ভাইরাস। এখানে ভাইরাস ব্যাকটেরিয়া কোনো কিছু আসতে পারবে না, অন্তত বিশ দিন, পঁচিশ দিন, তিরিশ দিনের জন্য পুকুর সেফ থাকবে। এটি আপনারা কখনো ভুল করবেন না। আপনার মাছ যদি এই যদি এইভাবে বেঁচে রাখাইতে পারেন তাহলে তো আপনার সফল সফল তাহলে তো আপনি সফল। কিন্তু এ সকল আপনার ভুল করা যাবে না। আপনি যদি ভুল করেন তাহলে আপনার সমস্যা হয়ে যাবে, আপনার মাছের সমস্যা হয়ে যাবে, আপনার দুই লাখ মাছ ছেড়েছেন, সমস্যা পড়বেন, সমস্যা তখন পড়ে দেবেন, অর্ধেক মাছ কাটবে আর অর্ধেক মাছ থাকবে। বিক্রি করার সময় দেখবেন যে আপনার যে এক লাখ মাছ আপনার পুকুরে চেষ্টা করে রাখলেন, এখানে তো আপনার একটা খরচ হয়ে গেছে, ওষুধ, মেডিসিন, আপনার অনেক কিছু ব্যয় করতে হয়েছে, সকল কিছু মিলে আপনার লাস্ট পরিণতি ঘাটতি। তা আমরা যেন ঘাটতিতে না পড়ে আমরা অগ্রিম চিকিৎসা করবো, অ্যাডভান্স চিকিৎসা করবো, অগ্রিম ট্রিটমেন্ট করবো। এখন অগ্রিম ট্রিটমেন্ট তো এটাই, সব কথা মূল কথা হলো এটাই, সেটা হলো একটি গ্যাসের ডোজ সম্পূর্ণ করা। এখন আমি আবার বলে দিতেছি গ্যাসের ডোজটা কিভাবে সম্পূর্ণ করবেন, এর সকল কিছুর ভিতরেই, এটার ভিতরে গ্যাসের ডোজ সম্পূর্ণ করার ভিতরেই কিন্তু আপনার উকুননাশক এসে যাচ্ছে, উকুননাশক এসে যাচ্ছে, উকুননাশক ল চুন, লবণ, পটাশ এসে যাচ্ছে। চুন, লবণ, পটাশের পরে কিন্তু আপনার এই জিওলাইট ইউকা এসে যাচ্ছে, জিওলাইট ইউকার পরে কিন্তু আপনার জীবাণুনাশক এসে যাচ্ছে, জীবাণুনাশক এসে যাওয়ার পর কিন্তু আপনার প্রোবায়োটিক এসে যাচ্ছে।
তারপর তো আপনার খাবারের সাথে এনজাইম, প্রতি এক কেজি খাবারের সাথে তিন গ্রাম রেগুলার খাওয়াই যাবেন। প্রতি তারপর খাবারের সাথে প্রতি এক কেজি খাবারের সাথে পাঁচ গ্রাম সি খাওয়াই যাবেন। তারপর আপনার প্রতি এক কেজি খাবারের সাথে লিভার টনিক খাওয়াই যাবেন। এইভাবে আপনার একটা ডোজ সম্পূর্ণ করবেন, তাহলে দেখবেন আপনার মাছের কোনো সমস্যা হবে না, আপনার মাছ উঠবে। আপনার মাছ উঠলে তো আপনার টাকা আসবে। এখন বুঝাইতে পারলাম, মানে আগে আমার ক্ষতি থেকে বাঁচতে হবে, ক্ষতি থেকে বাঁচতে পারলে তো আমি লাভের মুখে। তাই আমি আগে লাভের কথা বললাম না, লাভ আমার পিছনে এমনিতে এসে যাচ্ছে। কারণ আগে আমি ক্ষতি থেকে বাঁচি, আগে আমার পুকুরে মাছকে বাঁচাই। মাছকে বাঁচাতে পারলে তো আমার মাছ যদি টিকে থাকে, মাছ যদি টিকে থাকে, মাছ যদি বড় হয়, তাহলে তো আমি আমার আমি মাছ বিক্রি করতে পারবো, তাহলে তো আমি লাভবান। আমার মাছ টিকে থাকার অর্থ হলো আমার আমি আমি লাভবান। মাছ যদি আমার টিকে থাকে তাহলেই আমার লাভ। মাছ মোটা হবে, বড় হবে। খাওয়ানোর সময় আপনি এনজাইম দিবেন, প্রোবায়োটিক আপনি এনজাইম ব্যবহার করবেন, হ্যাঁ সি ব্যবহার করবেন, আর হলো আপনার লিভার টনিক ব্যবহার করবেন, আপনার হয়ে যাবে, আপনার মাছ হয়ে যাবে, আপনার সময় অল্প সময় মাছ বড় হয়ে যাবে। এটা হলো একটু। তাই ভাই আপনার এই আরেকটি বিষয়, যে কথাটি আমি এই কথাটি বলে আজকে আমি শেষ করে দিব, হ্যাঁ আমার এই ভিডিও আর লম্বা করবো না। এই আরেকটি বিষয় হলো গুলশা মাছের পুকুরে কিন্তু মাছ, এই গুলশা মাছটা কিন্তু নিচে মাটিতে কিন্তু খুদে, যাদের এখানে কাদা মাটি, কাদা মাটি মাঝে যারা চাষটা করছে তাদের পুকুরে পানি কিন্তু এই গোলা হয়ে যাবে, গোলা গোলা হয়ে যাক, তাতে কোনো সমস্যা হয় না। কিন্তু কিছুদিন পর পর দশ দিন পনেরো দিন অন্তর অন্তর কিন্তু আপনাদের পেজটা মেপে দেখার দরকার হবে। আপনার পেজটা মেপে দেখবেন। যেসব পুকুরে পানি গোলা হয়ে যায় তারা কিন্তু বলতে পারে না, বুঝতে পারে না, পানির কালার দেখে কিন্তু বোঝা যায় না যে পেজ ঠিক আছে না নাই। এটা কিন্তু পানির গোলা পানিতে কিন্তু বোঝা যায় না। কিন্তু আবার গোলা পানি ছাড়া যে সকল পুকুরে পানিতে কালার আসে, কালার টিকে থাকে, গোলা পানিতে বোঝা যায় না, কিন্তু কালারগুলো একটা পুকুরে কিন্তু বোঝা যায়। কিন্তু এই যে গোলা পানি যেটি মানে মনে করেন এঁটেল মাটির পুকুর, এসব পানি কিন্তু গোলা হয়ে যায়। আর যেটি বেলে দোআঁশ মাটি, এসব পানি এ কিন্তু গোলা মানে গোলা হয় না, এটির কালার ঠিক থাকে। হ্যাঁ, কিন্তু আমি আপনাদেরকে বলি এটাই যে আপনার কিছুদিন অন্তর অন্তর পেজটা একটু দেখে নিন, কারণ পেজটা যেন আপ ডাউন না হয়। পেজ কিন্তু আপ ডাউন হয়ে যায়, কারণ মাছ কিন্তু এটা গোতায়, গুলশা থেকে গোতানোর কারণে নিচে থেকে একটা গুলা তুলে, এই গুলার কারণে সারা পুকুরের পানি কালো হয়ে থাকে। কোনো কোনো জায়গায় কালো দেখা যায়, কোনো জায়গায় আপনার ওই যে পানির আকার ধারণ করে গুলা, কোনো জায়গায় মানে অনেক ধরনের কালার দেখা যায়। মানে এদের এটা শুধুমাত্র একমাত্র এই এঁটেল মাটির পুকুরে কিন্তু এই অবস্থাটা হয়, আবার বেলে দোআঁশ মাটিতে কিন্তু এই অবস্থাটা হয় না। কারণ আমি কিন্তু আবার ওই যে এঁটেল মাটিতে চাষ তো, তাই আমি এই বিষয়টা আমার মোটামুটি ভালো অবগত, কারণ আমি দেখেছি আমার পুকুরের পানি বেশিরভাগই ঘোলা থাকে, আর তাই জন্য আমি গুলশা মাছটা চাষও করে বেশি। আর ওই যে আমি এবার শুধু একটা পুকুরে, আমার এখানে যে এখানে একটা পুকুরে শুধু আমি শিং মাছ দিয়েছি, আর সকল পুকুরে আমার গুলশা মাছ, ট্যাংরা মাছ এসব। আচ্ছা যাই হোক ভাই, আর আপনাদের কোনো কিছু জানতে আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেবো। আর আমার এই ভিডিওতে একটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর আগামী ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আর কোনো কিছু জানতে কিন্তু আমাকে কমেন্ট করবেন নিশ্চয়ই, আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর কে কোথা থেকে কমেন্ট করতেছেন,
কে কোথায় থেকে কমেন্ট করতেছেন আমাকে জানান। আর এখান থেকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।